আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সকালবেলা বাসা থেকে বের হওয়ার সময় বাইকটাকে যখন কোল্ড স্টার্ট দেই, কোল্ড স্টার্ট দেওয়ার পরে আমি কেন জানি হর্নে চাপ দিই। হর্নে চাপ দেওয়ার পর আমি দেখি যে আমার হর্ন বাজতেছে না, বাজতেছে বাট একটা বাজতেছে। আগেই বলি, আমার বাইকে দুইটা হর্ন, ডাবল হর্ন ইউজ করে অভ্যস্ত আমি। একটা আমার বাইকের স্টক হর্ন, স্টক হর্নের সাউন্ডটা যথেষ্ট ভালো, একটা দেওয়া, এবং আফটার মার্কেট এক পেয়ার হর্ন কিনছিলাম, সেটা থেকে একটা লাগাইছি, দুইটা মিলে একটা পেয়ার বানাইছি, মোটামুটি ভালো সাউন্ড পাওয়া যায়। তো আমার স্টক হর্নটাই বাজতেছে না, এবং দুঃখিত, যে আফটার মার্কেট হর্ন আছে সেটা বাজতেছে। তো ওইটার একটার সাউন্ড তো একবারে মানে বিড়ালের ডাক, ম্যাও ম্যাও করে। তো আমি ঘাটাঘাটি করে দেখলাম যে কি অবস্থা, কারণ কি। পরে দেখলাম যে হর্ন কোনো সমস্যা হয় নাই, সমস্যা হয়েছে আমার হর্ন ক্লিপে। হর্ন ক্লিপটা একটু ঢিলা হয়ে গেছে এবং ভিতরে অনেক ময়লা ঢুকছে। কিছুদিন আগে মোটামুটি অনেক দিন টানা বৃষ্টি হয়েছে, সকালে বৃষ্টি হয়েছে, বিকালে রোদ, বিকালে বৃষ্টি হয়ে বৃষ্টি হয়েছে, সকালে রোদ, এরকম অবস্থা গেছে। তো বাইক ঠিকই ওয়াশ করা হয়েছে, বাট ওই হর্নের ক্লিপের চিপায় যে ময়লা ঢুকছে ওগুলো আর ক্লিন করা হয় নাই। সো হর্ন ক্লিপটা জ্যাম হয়ে গেছে ময়লা দিয়ে এবং একটু লুজ হয়ে গেছে। তো এটাকে ডাব্লিউডি ফোরটি দিয়ে ক্লিন করে ঘষে মেজে তারপরে ক্লিপটাকে টাইট দিয়ে দিয়েছি। সিএনজিগুলো খুব জ্বালাইতেছে। এখন মোটামুটি সাউন্ড আগের মতো একবারে ঠিকঠাক হয়ে গেছে। এরকম হাইওয়েতে অটোরিকশা চলে, দেখছেন? এই অটোরিকশা না পারে গতি তুলতে, এই হাইওয়েতে বড় বড় গাড়িগুলো সব চলে হাই স্পিডে, সত্তর আশি নব্বই। এই অটোরিকশাগুলো বাম পাশ দিয়ে চলে, ওদের স্পিড থাকে বিশ পনেরো তিরিশ এরকম, আর ঝামেলা করে। তো যেটা বলতেছিলাম, ঘর থেকে সকালবেলা বের হওয়ার সময় আপনার বাইকের যে ইমার্জেন্সি পার্টসগুলো থাকে, যেমন ব্রেক, হর্ন, হেডলাইট, চেইন, সব কিছু আপনি একবার করে চেক দিয়ে বের হন। জাস্ট চোখের নজরে একবার দেখেন, একটু চেক করেন, বের হন, এতে আপনারই ভালো। আপনার সেফটির কারণে আপনি চেক দিবেন, কারণ আপনি হয়তোবা জানেন না আপনার ব্রেকে সমস্যা হয়ে আছে। আপনি বের হলেন, রাস্তার মধ্যে টান দিলেন, এমার্জেন্সি ব্রেক করার প্রয়োজন পড়লো, আপনি ব্রেক চাপতেছেন, ব্রেক হইতেছে না, অথবা যতটুকু পরিমাণে আপনার ব্রেক হওয়ার কথা ততটুকু বাইট পাইতেছেন না, আপনার একটা দুর্ঘটনা হওয়ার চান্স থাকে।
তো এই কারণে আগে থেকে যদি আপনি চেক করেন, দেখতেছেন আপনার ব্রেকের সমস্যা আছে, হয়তোবা আপনার ব্রেকে অনেক সময় লুপ পড়ে, চেন লুপ বা বিভিন্ন তৈলাক্ত পদার্থ অথবা ডাব্লিউডি ফর্টি পড়লেও ব্রেকের বাইটটা ঠিক মতন পাওয়া যায় না, স্লিপ করে। তো আপনি যদি ওই বিষয়টা জানেন, আপনি পরিষ্কার করে আসতে পারবেন। পরিষ্কার করলেও হয়তোবা আপনার বাইট ঠিক মতন দিবে না, তারপরেও যেহেতু বাইট দিবে না, আপনার এটা মাথায় থাকবে যে আপনার ব্রেকটা কিন্তু স্লো। আপনি ওই রকম মেজারমেন্ট করে আপনি চালাবেন, হয়তোবা হয়তোবা পনেরো বিশ তিরিশ কিলোমিটার চালানোর পর ঠিক হয়ে যাবে, এটা আপনার একটা ধারণা থাকবে মাথার ভিতরে। এই কারণে আগে থেকে চেক করে নেওয়া ভালো। হয়তোবা কিছু জিনিস আপনি ফিক্স করতে পারবেন না, তারপরেও আপনি যদি মাথায় রাখেন, আপনি ওইটা বিবেচনা করে আপনি বাইক চালাবেন। এই কারণে সবসময় বাসা থেকে বের হওয়ার সময় আপনি আপনার বাইকের এইরকম প্রয়োজনীয় জিনিসগুলো আপনি চেক করে বের হবেন। ইদানিং পুলিশ অনেক বেশি মামলা দিতেছে এবং অনেক বেশি বাইক ধরতেছে, বাইক, প্রাইভেট কার এগুলো বেশি ধরতেছে। এবং আমি হানিফ ফ্লাইওভারে দেখছি বাসকেও থামায় মামলা দিতেছে। বাসগুলো যখন থামায় যাত্রী ওঠানামা করে, ওইখানেও দেখছি পুলিশ মামলা দিতেছে। এটা ভালো, ফ্লাইওভারের উপর কেন ওনারা যাত্রী ওঠানামা করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।